আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো মোজারেলা চিজ ডিম পরোটা। চলুন দেখে নেওয়া যাক এর প্রস্তুত প্রণালী। ডিম পরোটা তৈরির জন্য নিয়েছি 1 কাপ ময়দা। ময়দার সাথে দিয়ে দিয়েছি সামান্য লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবেই অল্প অল্প পানি দিয়ে ময়দা ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবেই ময়দার ডো তৈরি করে নিতে হবে। ময়দার ডো তৈরি হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এ পর্যায়ে নিয়েছি দুটি ডিম। ডিমগুলো ভেঙে নিচ্ছি। এ পর্যায়ে ডিমের সাথে দিয়ে দিলাম সামান্য লবণ, সামান্য গোলমরিচের গুঁড়া। এ পর্যায়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে নিয়েছি মোজারেলা চিজ। গ্রেটার দিয়ে মোজারেলা চিজ ভালো করে গ্রেট করে নিতে হবে। মোজারেলা চিজ গ্রেট করে নিয়েছি। এ পর্যায়ে রেস্টে রাখা ময়দার ডো দিয়ে পরোটা তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে লেচি তৈরি করে নিলাম। ছুরির সাহায্যে কেটে লেচি দুই ভাগ করে নিলাম। এক ভাগ লেচি দিয়ে পরোটা তৈরি করে নিচ্ছি। কিভাবে পরোটা তৈরি করে নিচ্ছি তা দেখে দেখে করে নিতে হবে। পরোটা তৈরি করে নিলাম। এ পর্যায়ে ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হলে পরোটা দিয়ে দিলাম। এক পাশ হালকা ভাজা হলে অন্য পাশ উল্টিয়ে নিতে হবে। চুলার আঁচ লো হিটে রাখতে হবে। এ পর্যায়ে পরোটার উপর ডিম দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে পরোটা উল্টিয়ে দিলাম। এ পর্যায়ে পরোটা আবারও উল্টিয়ে দিলাম। এ পর্যায়ে ভাজা ডিমের উপর মোজারেলা চিজ দিয়ে দিলাম। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে দিলাম। এ পর্যায়ে পরোটা দুই ভাঁজ করে নিলাম। এবার পরিবেশনের পালা। এ পর্যায়ে পরোটা ছুরির সাহায্যে দুই ভাগ করে নিলাম। টমেটো সস দিয়ে পরিবেশন করে নিলাম। তৈরি হয়ে গেল মোজারেলা চিজ ডিম পরোটা।